ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। বিদেশি অর্থায়নের হৃষ্টপুষ্ট হয়ে এইভাবে অর্থ ব্যয় করে সে যে এইভাবে মানুষগুলির জীবন কেড়ে নিচ্ছে, একটা দেশকে ধ্বংস করে দিয়েছে, যে দেশটা অর্থনৈতিক উন্নয়নে উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেয়েছে, দক্ষিণ এশিয়ায় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সেই দেশটাকে ধ্বংস করার কি অধিকার ইউনূসের আছে? ইউনূসের তো বাংলাদেশের জনগণের কাছে ক্ষমতা ক্ষমা চাওয়া উচিত, নাকে খত দেওয়া উচিত তার। কেন? কারণ সে এ পর্যন্ত অন্তত আমার হিসাবে আমাদের চার হাজার পাঁচশো সাতাত্তরটা ইউনিয়ন এবং তারপর ওয়ার্ড আট হাজার বেশি, এখানে যদি আমরা হিসাব করি এমন কোনো ওয়ার্ড নাই, ইউনিয়ন নাই আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযোদ্ধা তাদের উপর জুলুম অত্যাচার না করেছে। আর বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, একেবারে গরুর খামার, মুরগির খামার, হাঁস মুরগির খামার সব ধ্বংস করে দিয়েছে, ইন্ডাস্ট্রি পুড়িয়েছে, কোভিড হাসপাতাল পুড়িয়েছে, কিনা করেছে সে। একটার পর একটা মানুষের উপর তারা জুলুম করে যাচ্ছে। কাজে এই যে জুলুম তারা করেছে এবং এই যে আওয়ামী লীগেরই প্রায় দশ হাজার নেতাকর্মী হয় তাদের আগুন দিয়ে পুড়িয়েছে, হত্যা করেছে, লাশ গুম করে দিয়েছে। আমরা তো তাদের খবরও অনেকে পাই না, লাশ ভেসে ভেসে গেছে নদী দিয়ে, পুকুরে লাশ, জঙ্গলে লাশ, ঘরে লাশ। এই তো বাংলাদেশের অবস্থা। এর জন্য তো ইউনূসকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইতে হবে এই কারণে যে সে মানুষ হত্যা করে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে, অগ্নি সন্ত্রাস করে তারপরে সে ক্ষমতা দখল করেছে। এবং সেটা সে নিজেই বলেছে তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কাকে দিয়ে তার মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে দিয়ে একথাও বলেছে যে সেই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে Sheikh Hasina কে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে সে ক্ষমতা দখল করেছে। বাহ, চমৎকার। জনগণের উপর ভরসা নাই, বিশ্বাস নাই, জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, ক্ষমতা নেয়নি, অবৈধভাবে ক্ষমতা দখলকারী। কাজে সে যে একটা নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইন করে উৎখাত করেছে এবং তারপর ক্ষমতা দখল করেছে, অর্থাৎ জনগণের অধিকার কেড়ে নিয়েছে, জনগণের ম্যান্ডেট যাদের আছে তাদেরকে উৎখাত করে নিজে ক্ষমতা দখল করেছে, এই জন্য তো ডক্টর মোহাম্মদ ইউনূসের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাওয়া উচিত তার আরো বেশি, কারণ সাধারণ মানুষের জীবনে কোনো নিরাপত্তা দিতে পারেনি। প্রতিনিয়ত নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, মানুষ খুন, যে কোনো ঘরে ঢুকে যে কোনো সময় যে কোনো মানুষের সম্পদ নিতে পারে, লুটপাট সারা দেশে চলছে। সে কি নিয়ন্ত্রণ করতে পেরেছে? পারে নাই। কাজে সেজন্য জনগণের কাছে তার ক্ষমা চাওয়া উচিত। যত জঙ্গি, সন্ত্রাসী, খুনি তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দিয়ে এরা এদের দ্বারাই তার ক্ষমতা দখল। কাজে এই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে যে ছেড়ে দিল সে, এটার জন্য তো তার ক্ষমা চাওয়া উচিত। আজকে বাংলাদেশের অর্থনীতি সে ধ্বংস করেছে। যে বাংলাদেশ এত উন্নতি করেছিল, আজকে সেখানে মানুষের অবস্থাটা কি? একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, কোনো বিনিয়োগ নাই, তরুণরা বেকার হয়ে যাচ্ছে, কৃষক কৃষি উপকরণ পায় না, উৎপাদিত পণ্যের মূল্য পায় না, শ্রমিক ইন্ডাস্ট্রি বন্ধ হওয়ার ফলে তারা কর্মহীন, এক গার্মেন্টসের অর্ডারগুলি চলে যাচ্ছে, গার্মেন্টস শ্রমিক বেকার হয়ে যাচ্ছে, শত শত ইন্ডাস্ট্রি আজকে বন্ধ হয়ে যাচ্ছে, দেশের অর্থনীতিকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে। এজন্য ইউনূসের জনগণের কাছে ক্ষমতা চাওয়া ক্ষমা চাওয়া উচিত। জনগণের কাছে তার ক্ষমা চাইতে হবে, কারণ শ্রমিকের অর্থ আত্মসাৎ করে শ্রমিক আদালতে ইউনূসের সাজা হয়েছিল, ক্ষমতা এসে সেই সাজাও মাপ। জনগণের ট্যাক্স সে ফাঁকি দিয়েছে, গ্রামীণ, এই জন্য তার ক্ষমা চাওয়া উচিত যে কেন সে ট্যাক্স ফাঁকি দেবে, এই ট্যাক্স তো জনগণের কাজে লাগে। ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলার রায় তো ছয় আগস্ট হওয়ার কথা, কিন্তু সেটা সে করতে দিল না। তারা পাঁচ আগস্টের মধ্যেই সে Sheikh Hasina কে ক্ষমতা থেকে সরালো, তারপর সে মামলা খারিজ। শুধু এই মামলা না, গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে গ্রামীণ কল্যাণ একটা ফান্ড তৈরি করে সেই ফাউন্ডেশনে টাকা রেখে দিয়েছে, সেখান থেকে আবার গ্রামীণ ব্যাংকে দুই পার্সেন্ট সুদে সে ঋণ দিত। এই যে গ্রামীণ ব্যাংকের টাকা সে মেরে দিল, তারপরে গ্রামীণ টেলিকমিউনিকেশনের টাকা যে সে মেরে দিল, সেটাও একটা ট্রাস্ট করে সেখানে সে নিয়ে নিয়েছে এবং আটচল্লিশটা কোম্পানি করেছে তার ব্যবসা। এই আটচল্লিশটা কোম্পানির মধ্যে বিশটা কোম্পানিতে বোর্ডের অনুমোদন নিয়ে সে চেয়ারম্যান, সে গ্রামীণ ব্যাংকের এমডি আর সব কোম্পানির চেয়ারম্যান। আর একটা কোম্পানিও লাভজনক না, একটা কোম্পানিও ট্যাক্স দেয় না এবং লেবার ওয়েলফেয়ারের টাকা দেয় না। লেবার ওয়েলফেয়ারের টাকা মেরে তো তার সাজা হলো, আর বাকি আটত্রিশটা কোম্পানির বিরুদ্ধে কিছু ট্যাক্স ফাঁকি দেওয়ার, মানি লন্ডারিং করার মামলা ছিল। এই সব মামলাগুলি সে ক্ষমতা এসে প্রত্যাহার করে নিয়েছে। আর এই যে একটার পর একটা মানুষ হত্যা করেছে, সে শিক্ষার পরিবেশটা সম্পূর্ণ ধ্বংস করেছে। আজকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থাটা কি? Awami League করে অথবা মুক্তিযোদ্ধা পরিবার, তাদের লেখাপড়ার কোনো অধিকার নাই। কেন? তারা নাগরিক না?
মানুষের নাগরিক অধিকার সে কেড়ে নেয় কিভাবে? এই যে শিক্ষার পরিবেশ যে সে ধ্বংস করেছে, কোমলমতি শিক্ষক শিক্ষার্থী আজকে তাদেরকে দিয়ে শিক্ষকদের অপমান করায়। ওই শিক্ষকদের কাছে ইউনূসকে ক্ষমতা ক্ষমা চাইতে হবে। ওই শিক্ষকদের কাছে তার ক্ষমা চাইতে হবে। শিক্ষক এবং শিক্ষার্থী যাদের পড়াশোনা করতে দেয় না, এবং আমরা বিনামূল্যে বই দিতাম, সেই বই সময় মতো সে দিচ্ছে না। বইয়ের টাকাগুলি যাচ্ছে কোথায়? ইতিহাস বিক্রি বিকৃত করছে। আজকে ছেলে মেয়েদের বিকৃত ইতিহাস শিখাচ্ছে। একটা কলেজের বা স্কুলের ছাত্রছাত্রী বাসে যাওয়ার সময় কেন জয় বাংলা স্লোগান দিল, সেই জন্য তাদের পড়াশোনার জীবনটা শেষ করে দিল। যে মেয়ের এই স্লোগান দিল এবং তারা শুনলো কেন, বাস তাদের শিক্ষা জীবন শেষ করে একটা স্কুলের ছেলে মেয়ে, কলেজের ছেলে মেয়ে। ইউনূসের তো ওই বাবা মার কাছে, ওই ছেলে মেয়েদের কাছেই ক্ষমা চাইতে হবে যে তাদের শিক্ষা জীবন কেন সে শেষ করলো। আজকে সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা দিতে পারছে না কেন? ছেলেকে এত দক্ষ, এত কিছু, প্রত্যেকটা মানুষ আজকে মানে ভয় জর্জরিত। মানুষের খাদ্যের অধিকার নাই, নারীর অধিকার কেড়ে নিয়েছে। প্রাইমারি স্কুলে সব থেকে অগ্রাধিকার পেত মেয়েরা চাকরিতে, তাও বন্ধ। আট হাজার ডিজিটাল সেন্টার, ওই আট হাজার ডিজিটাল সেন্টার থেকে প্রত্যেকটা এলাকার মানুষ সেবা পেত। আজকে বিদ্যুৎ নাই। প্রত্যেক ঘরে ঘরে আমি বিদ্যুৎ দিয়েছিলাম, কাজে আজকে কেন বিদ্যুৎ নাই? কেন আমার দেশের মানুষ অন্ধকারে? ইউনূসের কাছে এটা আমার প্রশ্ন। আজকে বিদ্যুৎ দিতে ব্যর্থ, সেজন্য জাতির কাছে তার ক্ষমা চাওয়া উচিত। আজকে গ্যাসের অভাব, এমনকি সিলিন্ডার গ্যাস যা আটশো নয়শো টাকা থেকে বারোশো টাকা পেত, আজকে তা বাইশশো তেইশশো টাকা, প্রায় দুই হাজার আড়াই হাজার টাকা কিনতে দিতে হচ্ছে। কেন গ্যাসের দাম বাড়লো? সেজন্য ইউনূসকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। আজকে নারী ধর্ষণ, শিশু ধর্ষণ সে বন্ধ করতে পারে নাই। রাষ্ট্র চালাতে সম্পূর্ণ সে ব্যর্থ। আর তার ব্যর্থতার জন্য আজকে বাংলাদেশের মানুষ ভুক্তভোগী।
চোদ্দশো মানুষকে নাকি আমি হত্যা করেছি। আমি তো কোনো মানুষকে হত্যা করি নাই, আমি তো কাউকে কোনো গুলি চালাতে হুকুম দেই নাই। আমি কেন মানুষকে হত্যা করব? যে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমি সারা জীবন আন্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, দু হাজার নয় সাল থেকে একটানা আমি এই পনেরো বছর সাত মাস বাংলাদেশে, বাংলাদেশের ইতিহাসে প্রথম গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে মানুষের আর্থসামাজিক উন্নতি করেছি, দারিদ্র্যের হার আঠারো ভাগে নামিয়েছি, অতি দারিদ্র্যের হার পাঁচ ভাগে নামিয়েছি, প্রত্যেকটা ভূমিহীন গৃহহীন মানুষকে বিনামূল্যে ঘর করে দিয়েছি। আমি সেই মানুষগুলিকে কেন আমি হত্যা করতে যাব? আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে বেড়াচ্ছে। কিন্তু এই হত্যাকাণ্ড তো ইউনূস নিজে ঘটিয়েছে, কারণ লাশ ফেলো সরকার পড়ে যাবে, সে লাশ ফেলে তো সরকার পড়ে গেল, তারপরে কেন এই হত্যাকাণ্ড হলো সে জবাবও তাকে দিতে হবে। দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে বিশ জুলাইয়ের মধ্যে যে হত্যাকাণ্ডগুলি এবং যে সমস্ত সরকার স্থাপনাগুলি আগুন দিয়েছে, সেই মেট্রো রেল থেকে শুরু করে এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে বিটিভি ভবন থেকে সব জায়গায়, এগুলি তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। সে তো এই ধ্বংসযজ্ঞ করেই তো ক্ষমতা দখল করেছে। তো অপরাধটা কে করেছে? ওই চোদ্দশো মানুষের কথা যে বলেছে জাতিসংঘ, এবং আমি দেখলাম চ্যাথাম হাউস, তারাও বলে চোদ্দশো, সবাই বলে চোদ্দশো। আমি সকলের কাছে জিজ্ঞাসা করতে চাই, তারা কি সেই চোদ্দশো নাম ঠিকানা খুঁজে নিয়েছে কখনো? জিজ্ঞাসা করেছে? নিজেরা স্বচক্ষে এসে কোথাও দেখেছে মানুষের কি দুরবস্থা? আর ইউনূস যে দশ হাজার মানুষ হত্যা করলো, গুম করলো, তার জবাব তাকে দিতে হবে না? হ্যাঁ, আমি জানি ইউনূসের মেলা টাকা, তো ওইটাই তো প্রশ্ন যে ছয় হাজার টাকা বেতনের কর্মচারীর এত টাকা কোথা থেকে আসলো, কীভাবে পেল? এবং টাকা দিয়ে তাকে দেশ বিক্রির মুচলেখা দিয়ে সে ক্ষমতায় টিকে থেকে গেল। এটাই তো বাস্তবতা। একদিন তার জবাবদিহি করতে হবে এবং জনগণের কাছে ইউনূসকেই ক্ষমা চাইতে হবে।